ঢাকার প্রথম পর্ব শেষে সিলেটে চলছে বিপিএলের গ্রুপ পর্বের খেলা। এবারের আসরে দর্শকদের আশানুরূপ আগ্রহ দেখা যাচ্ছে। তাছাড়া মাঠের ক্রিকেটও জমে উঠেছে। বিপিএলে উন্মাদনা আরও বাড়াতে এবার আসছেন জনপ্রিয় ধারাভাষ্যকার Danny Morrison. বাংলাদেশের সাবেক ক্রিকেটার আতহার আলী খানকে বলা হয় ভয়েস অব বাংলাদেশ। বিপিএলের ধারাভাষ্য প্যানেলে আতহার ছাড়াও আছেন শামীম আশরাফ চৌধুরী, সমন্বয় ঘোষ ও মাজহারউদ্দিন অমি। বিদেশিদের তালিকায় টিনো মায়ো, আমির সোহেল ও এইচডি আকারম্যানের সাথে আছেন স্যার কার্টলি অ্যামব্রোস। তবে সবচেয়ে বড় চমক হিসেবে ছিলেন Danny Morrison. নিউজিল্যান্ডের এই ধারাভাষ্যকার গত কয়েক আসরে ছিলেন না বিপিএলে। শোনা যাচ্ছিল এবার আসবেন, যদিও ঢাকা পর্ব শেষ হয় সিলেট পর্ব শেষ হওয়ার পথে, তবে এখনও দেখা হয়নি মরিসনের। কবে আসছেন তিনি, ভক্তদের আগ্রহ এখানেই। বিসিবি সূত্রে Cricket Carnival নিশ্চিত হয়েছে।